আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, গরমের দিনে গ্রীষ্মকালে ফ্রিজের পাওয়ার কত পজিশনে রাখলে ফ্রিজের মালামাল সম্পূর্ণ ভালো থাকে, ফ্রিজের ইঞ্জিনটি ভালো থাকে এবং সেই সঙ্গে ফ্রিজের অন্যান্য পার্টসগুলো ভালো থাকে এবং সেই সঙ্গে বিশেষ একটি সুবিধা পাওয়া যায়, বিদ্যুৎ সাশ্রয় হয় এবং বিদ্যুৎ বিল কম আসে। তো সে সম্পর্কে জানতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন এরকম রিভিউ ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল আলোচনায়। বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল আলোচনায়। তো যা বলছিলাম যে আসলে ফ্রিজের পাওয়ার কত পজিশনে রাখলে ফ্রিজটি সম্পূর্ণ ভালো থাকে, বিদ্যুৎ বিল কম আসে এবং ফ্রিজের মালামাল গুণগত মান ভালো থাকে। তো এই জন্য আমরা চলে যাব ফ্রিজে। ফ্রিজে আমরা লক্ষ্য করব গরমের দিনে কিন্তু বাহিরের তাপমাত্রা অনেকটা বেশি এবং সেই অনুযায়ী মালামাল ঠান্ডা রাখতে অবশ্যই ফ্রিজের পাওয়ারটি একটু বাড়িয়ে দিতে হবে, আর শীতের দিনে ফ্রিজের পাওয়ার একটু কমাই দিলে সমস্যা হবে না। তো যাই হোক, ফ্রিজের সাধারণত ফ্রিজের যে পাওয়ার কমা বাড়া করা হয় এটির নাম হচ্ছে থার্মোস্ট্যাট। এই থার্মোস্ট্যাটটি সাধারণত সব ফ্রিজেরই উপরের দিকে থাকে এবং এটিকে আমরা ঠিকঠাক করে রাখবো এবং এই ফ্রিজের থার্মোস্ট্যাটটি পাওয়ার কমা বাড়ার উপরে কিন্তু আমাদের ফ্রিজের কম্প্রেসারটি ঠিকঠাক কাজ করে। তো আমরা সাধারণত গরমের দিনে ফ্রিজের যেসব ফ্রিজের সাধারণত ফ্রিজ দুই প্রকারের রয়েছে, অর্থাৎ কোনো কোনো ফ্রিজে থার্মোস্ট্যাটটি 0 থেকে 7 পর্যন্ত রয়েছে, আবার কোনো কোনো ফ্রিজে থার্মোস্ট্যাটটি পাওয়া রয়েছে 0 থেকে 10। তো যাই হোক, আমরা আমাদের বাংলাদেশে সাধারণত 6টি ঋতুর দেশ বাংলাদেশ, ষড় ঋতুর দেশ বাংলাদেশ বলা হয়, কিন্তু আসলে মূলত এখানে দুইটি সিজন কাজ করে, একটি হচ্ছে হট বা গরম বা উষ্ণ, অপরটি হচ্ছে শীতল উইন্টার বা ঠান্ডা। তো এই দুই ধরনের কাজ করে থাকে। তো আমরা গরমের দিনে আমাদের ফ্রিজের পাওয়ারটি কত রাখবে এখন সেটি কথা। তো গরমের দিনে আমরা পাওয়ার যে কোথাও থাকুক না কেন আমরা পাওয়ারটি উল্টো পাশে ব্যবহার করব। পাওয়ারটি উল্টো পাশে আমরা নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর গরমের দিনে যেহেতু বাইরের তাপমাত্রা বেশি, কয়েকদিন ঢাকা সহ বাংলাদেশের তাপমাত্রা প্রায় 45 ডিগ্রি ছাড়িয়ে গিয়েছিল। তো সেই মোতাবেক আমরা ফ্রিজের তাপমাত্রা থার্মোস্ট্যাটে যেসব ফ্রিজে থার্মোস্ট্যাটের তাপমাত্রা অর্থাৎ থার্মোস্ট্যাটে রয়েছে 0 থেকে 7 পর্যন্ত, সেই সব ফ্রিজে আমরা রাখবো 4 মাত্রায়, অর্থাৎ থার্মোস্ট্যাটে যে 4টি রয়েছে সেই 4-এ আমরা রাখবো গরমের দিনে। আর যেসব ফ্রিজ বা রেফ্রিজারেটরে থার্মোস্ট্যাটে 0 থেকে 10 পর্যন্ত রয়েছে, তো এই 0 থেকে 10 পর্যন্ত যেসব ফ্রিজে রয়েছে থার্মোস্ট্যাটের মাত্রা, তো সেখানে আমরা রাখবো 6 পর্যন্ত। অর্থাৎ আমরা বাইরের তাপমাত্রা যেহেতু বেশি থাকে সেক্ষেত্রে আমরা ওখানে রাখবো 6 পর্যন্ত। তাহলে এখন বোঝা গেল যে আসলে গরমের দিনে বাইরে যেহেতু তাপমাত্রা বেশি থাকে আর সেটিকে মেজারমেন্ট করার জন্য ফ্রিজের ভিতরের তাপমাত্রা একটু বাড়িয়ে দিতে হয়, যার কারণে গরমের দিনে আমরা তাপমাত্রা যেসব ফ্রিজে 7 রয়েছে সেখানে আমরা 4 দেব, আর যেসব ফ্রিজে 10 রয়েছে সেখানে আমরা 6 মাত্রা ঠিক রাখবো। এবং এটি আমরা করব বাম পাশে ঘুরিয়ে, অর্থাৎ শূন্যর দিকে নিয়ে আসবো, শূন্য থেকে নিয়ে গিয়ে আবার আমরা এটিকে আস্তে আস্তে ঘুরিয়ে নিয়ে যাব 4 মাত্রায় নিয়ে গিয়ে বসিয়ে দিব। যখন চটাং করে একটি শব্দ হবে তখন বুঝতে হবে যে মিটারটি আসলে ঠিকভাবে স্টেট হয়েছে। এবং এতে করে আমাদের কিন্তু অনেক সুবিধা হবে, অর্থাৎ আমাদের ফ্রিজের যে কন্ট্রোল করে তাপমাত্রা ঠান্ডা, এটি হচ্ছে কম্প্রেসর। এই কম্প্রেসরটি ঠিকঠাক যদি আমরা বাইরের সঙ্গে মেজারমেন্ট করতে না পারি সেক্ষেত্রে আমাদের বিদ্যুৎ বিল সাশ্রয় হবে না, আমাদের জিনিসপত্র ভালো থাকবে না। অর্থাৎ আমাদের জিনিসটি যতটুকু ঠান্ডা দরকার সেই ঠান্ডাটুকু গ্রহণ করার পর কম্প্রেসর হঠাৎ করে বন্ধ হয়ে যাবে এবং আবার কম্প্রেসর অফ হয়ে যাবে। আবার ঠান্ডা একটু যখন কমিয়ে আসবে কম্প্রেসর আবার হট করে অন হয়ে যাবে। এভাবে ফ্রিজের কম্প্রেসর কাজ করে থাকে। আর সেই অনুযায়ী আমরা যদি ঠিকভাবে ফ্রিজের মাত্রাটি পজিশনটি আমরা ঠিকভাবে না দিতে পারি সেক্ষেত্রে আমাদের ফ্রিজে রাখা পণ্যগুলো গুণগত মানও ঠিক থাকবে না, ফ্রিজটিও একসময় বিকল হয়ে যাবে এবং সেই সঙ্গে আমাদের বিদ্যুৎ বিলও অনেক বেশি এসে যাবে। তো অতএব আমরা গরমের দিনে যে পজিশনটির কথা বললাম, অর্থাৎ 7 মাত্রা পজিশনে আমরা 4 রাখবো এবং 10 মাত্রা ফ্রিজের পজিশনে থার্মোস্ট্যাটে আমরা রাখবো 6। তো এই হলো পূর্ণ একটি সেটিংস। এই সেটিংসগুলো আপনারা অবশ্যই আপনার ফ্রিজে করে রাখবেন, তাহলে আপনাদের ফ্রিজের বিদ্যুৎ বিল অনেক কম আসবে এবং সেই সঙ্গে ফ্রিজের মান গুণগত মানও ঠিক থাকবে এবং ফ্রিজটি দীর্ঘদিন এর হায়াত বেড়ে যাবে এবং এটি সহজে নষ্ট হবে না বা বিকল হবে না। তো বন্ধুরা দেখলেন তো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, সেই সঙ্গে বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিও বা চ্যানেল বা প্রশ্ন, কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।